শরীরের দুর্বলতা, শরীরের দুর্বলতা কেটে যাবে আল্লাহর একটি মাত্র নাম, আল্লাহর একটি মাত্র নাম একুশ বার পাঠ করুন, আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে। কেউ কেউ বলছে একুশ বার পাঠ করার কথা, আপনি চাইলে তার চেয়ে বেশিও পাঠ করতে পারেন। যত বেশি পাঠ করবেন ততই উপকার। একুশ বার হোক বা তার চেয়ে বেশি হোক, যত বেশি হবে ততই ভালো। আল্লাহর একটি নাম কখন পড়বেন, কিভাবে পড়বেন, আমরা এই বিষয়ে জানবো ইনশাআল্লাহ তাআলা। নাম আল্লাহর সেই নামটি হচ্ছে ইয়া কাবিরু। আল্লাহর নামটি হচ্ছে ইয়া কাবিরু, ইয়া কাবিরু। এই নামটা আমরা কখন পড়ব? ফরজ নামাজের পর, যে কোনো নামাজের পরে, যে কোনো নামাজের পরে পড়লে হবে। নামাজের পরে মানুষের মাইন্ড ফ্রেশ থাকে, আল্লাহ পাকের আকর্ষণ মানুষের প্রতি থাকে, আল্লাহ তখন মানুষকে ভালোবাসেন। এই ভালোবাসার মুহূর্তে আপনি বারবার পড়বেন ইয়া কাবিরু, ইয়া কাবিরু, ইয়া কাবিরু। তবে তার আগে কয়েকবার দুরূদ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মিনিমাম তিনবার দুরূদ পাঠ করবেন। তারপর হচ্ছে বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করবেন ইয়া কাবিরু, ইয়া কাবিরু। তারপর আবার পুনরায় দুরূদ পাঠ করবেন কয়েকবার, মিনিমাম তিনবার। তারপর হচ্ছে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমার শরীরটা দুর্বল, আমি অসহায়, আমি কাজ করতে পারি না, আমার এনার্জি লেস, শক্তি কম আছে। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার শক্তিটাকে বৃদ্ধি করে দিবে। তবে তার আগে আপনাকে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমার শক্তি বৃদ্ধি করার একমাত্র ক্ষমতা রাখেন এবং তিনি আমাকে অবশ্যই শক্তি বাড়িয়ে দিবেন। এই বিশ্বাস অন্তরের ভিতরে ধারণ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার শক্তি বেড়ে যাবে।